মুসা কালিমুল্লাহকে, মুসা আলাইহিস সালামকে তার জাতির লোকদের কাছ থেকে ফেরাউনের কবল থেকে বাঁচাইছিলেন, আর তার অনুসারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করেছিলেন, যে অনুগ্রহের কারণে ইহুদিরা আজ পর্যন্ত আশুরার দিনে রোজা রাখে। মুসা আলাইহিস সালাম যখন কালিমার দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, তখন ফেরাউন বলল, এই তো আমার সবচেয়ে বড় দুশমন। ইতিপূর্বে তো অনেক ঘটনা আছে মুসার জন্ম নিয়ে। মুসা আলাইহিস সালাম যখন জন্ম হলেন, সেই সময় জ্যোতিষবিদেরা বলছিল এমন একটা সন্তান আসতেছে, তোমার এই খোদাই দাবি আর থাকবে না। তখন পুরুষদেরকে আলাদা করছিল, মহিলাদেরকে আলাদা করছিল, কিন্তু মুসা আলাইহিস সালাম মায়ের গর্ভে এসে গেছিলেন। এরপরে মুসা আলাইহিস সালামের মা এই মুসাকে প্রসব করার পর একটা বাক্সের মধ্যে ভেসায় দিয়েছিলেন নীল নদে। আর সেই দিন ফেরাউন এরকম রাজ দরবার থেকে এ দৃশ্য দেখতেছিলেন, এই বাক্স ভেসে যায়, এই বাক্স ভেসে নিয়ে আসি দেখে সুন্দর একটা শিশু। তখন ফেরাউনের স্ত্রীর নাম ছিল আসিয়া, তাকে লালন পালনের দায়িত্ব দিলেন। তো বলে এ দুধ পান করবে কার? ফেরাউন বললেন যে দেখো এলান দাও গোটা শহরে, যে নারীর দুধ পান করবে তাই তার ধাত্রীমা নিযুক্ত হবে। মুসা আলাইহিস সালামের খালা এই মুসা আলাইহিস সালামের মা প্রেরণ করছিলেন, দেখো বাক্সটা কোথায় যায়, এরকম একটু পিছে পিছে লক্ষ্য রাখবে। তো দেখেন ফেরাউন এই কথা বলছে, তখন মুসা আলাইহিস সালামের খালা যাইয়ে সংবাদ দিচ্ছে যে এইরকম যার দুধ পান করবে তাকেই লালন পালন করার জন্য দায়িত্ব দিবে, টাকা দেবে ফেরাউন। কি বলেন সুবহানাল্লাহ। এবারে কি করলেন, যেই মুসা আলাইহিস সালামের মা তার স্তন লাগা দিছে দুধ পান করেন, ফেরাউনের টাকা আর লালন পালন হয় মুসা আলাইহিস সালাম তার মায়ের কাছে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন এই তো তারপরে বড় হয়, লালিত পালিত হয়, বলছিল যে এই কোন এই যে সন্তান আসতেছে তোমার খোদাই দাবি থাকবে না। একদিন তার মুখে একটা থাপ্পড় মারছিলেন, কথা বলছিলেন, তার দাড়ি ধরি থাপ্পড় মারছিলেন। এই দিন আবার ফেরাউন বলছিল যে আমি ভাবছিলাম যে এই আমার সবচেয়ে বড় দুশমন, এইটাই তো ঠিক দেখেছি, এই সবচেয়ে বড় দুশমন। লাস্টে আসিয়াকে বললো একে আমি মেরে ফেলবো। বলে না ছোট্ট শিশু, এ তো বোঝে না কিছু। তখন একটা স্বর্ণের টুকরা এক পাশে আগুনের টুকরা দিয়ে এরকম ফেরাউন পরীক্ষা করলো, এই স্বর্ণের টুকরা হাতে নিবেন, কিন্তু আল্লাহ পাক হাতটা সরে দিয়ে আগুনের টুকরা দিয়ে মুখে দিলেন, মুখ হয়ে গেল তুতলা। এখন মুসা আলাইহিস সালাম কথা বলতে পারে না, সে কথা আল্লাহ পাক কোরআনে দোয়া শিখায় দিয়েছেন, সে ঘটনা বর্ণনা করছেন, রব্বি শরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ পাক তার তোতলামো সারে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
এবারে দেখে এই মুসা আলাইহিস সালাম যখন নবুয়ত পাইলেন, কলেমার দাওয়াত দিলেন। এখন আমরা তো সাধারণ কলেমা যখন বুঝি পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আফজালুজ জিকির, সবচেয়ে বড় জিকির। কিন্তু যখন বলা হয় আল্লাহর আইন ছাড়া কোনো আইন নাই, আল্লাহর বিধান ছাড়া কোনো বিধান নাই, তখন কিন্তু এই কলেমা অনেকে সহ্য করতে পারে না। তখন ফেরাউন কইল যে সর্বনাশ, আমি এক খোদা, আর কোন খোদার বিধান চলবে? তাই ছাড়া কোনো রাষ্ট্রনায়ক নাই, তাই ছাড়া কোনো অধিপতি নাই, এই আমার সবচেয়ে বড় দুশ্মন, একে দুনিয়ার থেকে বিদায় করা লাগবে। এরপরে তারকে ঠেকানোর জন্য দুনিয়ার জাদুকর একত্রিত করলেন। জাদুকরেরা জাদু করে, কিন্তু মুসা আলাইহিস সালামের কাছে যায়, দড়ি পাঠায়, যাই পাঠায়, সব নিঃশেষ হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আশি জন জাদুকর একসঙ্গে ইসলাম গ্রহণ করে। মুসা আলাইহিস সালামের একটা মোজেজা ছিল লাঠি, দশটা মোজেজা ছিল, তার মধ্যে লাঠি ছিল সবচেয়ে বড়, বগলে হাত দিলে শুভ্রতা হইতো। অনেক আল্লাহ পাক নিদর্শন দিচ্ছেন। এই লাঠি যখন এইরকম সাপগুলোকে এক নিঃশ্বাসে সবগুলোকে খেয়ে ফেলছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাফসিরে সাবি একটা, তাফসিরে কাবি একটা আছে, এর হাসিয়ার মধ্যে আমার মুহাদ্দিস হুজুর বলছিলেন যে এই নিঃশ্বাসে যখন সাপগুলো আসলো এবং রাজপ্রাসাদ থেকে মুসা আলাইহিস সালামকে যখন এই দৃশ্য দেখাইলেন, সেই দিন ফেরাউন সাড়ে তিনশো বার পায়খানা করছিল। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন সাড়ে তিনশো বার তে ভীত সন্ত্রস্ত হয়ে বলল, এরা সবাই ইসলাম গ্রহণ করলো, তাকে তো ঠেকানো দূরে থাক, তারাই আবার তার দলে চলিয়ে গেল। এখন কি করা হবে? এর যতগুলো সৈন্য সামন্ত অনুসারী আছে সবগুলোকে একসঙ্গে একযোগে মেরে ফেলা হবে। এই পরিকল্পনা নিয়ে ফেরাউন কি করলেন, ফজরের যেই দিন মুরুগ ডাকবে সুবহে সাদেকের সময়, হাদিসে আছে আল্লাহ রাসূল বলছেন সুবহুন কুদ্দুসুন রব্বানা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। মুরুগ যখন ডাকে এই তাসবিহ পড়ে সুবহুন কুদ্দুসুন রব্বানা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। জোরে বলি সুবহানাল্লাহ। মুরুগ গুণ কীর্তন করে আল্লাহ রাব্বুল আলামিন সুবহুন, আপনি অতি পবিত্র, কুদ্দুসুন আপনি পুত পবিত্র, রব্বানা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, আপনি আমাদের পরওয়ারদিগার, আপনি আমাদের পালনকর্তা এবং সমস্ত রুহু যত আছে সবগুলোর পালনকর্তা আপনি আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। মুরুগ এই তাসবিহ পড়ে তার বাঁকের মধ্যে সুবহুন কুদ্দুসুন রব্বানা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরাও আল্লাহ পাকের কৃতজ্ঞতা আদায় করে। কিন্তু সেই দিন ঘটনাক্রমে আল্লাহ যদি অর্ডার না করে মুরুগ ডাকতে পারে? জোরে বলি সুবহানাল্লাহ। সেই দিন মুরুগ ডাকে নাই। এবারে কি করছেন, এই এই মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশ পেয়ে যে শত্রু আক্রমণ করবে, তোমরা লোহিত সাগর পার হয়ে নীল দরিয়া পার হয়ে যে বাদাইন নামে বিতিল হাম বলা হয়েছে কোথাও, সেখানে তোমরা উপত্যকায় চলে যাও। আর মুসা আলাইহিস সালাম তার সৈন্য সামন্ত নিয়ে চলে গেলেন মাঝখানে নীল দরিয়া লোহিত সাগর পার হয় কেমনে? আল্লাহ বললেন ইজরে বে আসা কাইয়া মুসা, মুসা তোমার লাঠিটা মারো আর তুমি অর্ডার করো, তোমার বারোটা সম্প্রদায়ের জন্য বারোটা রাস্তা হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম লাঠিকে অর্ডার করলেন, তোমরা কি হয়ে যায়, আমার বারোটা সম্প্রদায়ের জন্য রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালামের অনুসারীগণ সব ওই নীল দরিয়া পার হয়ে, লোহিত সাগর পার হয়ে তারা সেই বেতেলহাম কিংবা তার পাহাড়ের উপত্যকায় যখন চলে গেলেন, ফেরাউন দেখে সর্বনাশ, আমার চিরতরে দুশ্মন এ তো পালায় গেল, একে ধরার কিছু নাই। তখন বলছে যে এই তো রাস্তা দিয়ে যাইতেছে। তখন এই রাস্তায় যখন তিনি দেখলেন যে এই দরিয়ার মধ্যে যে রাস্তা, এটা তো মুসার রাস্তা ছিল, এটা আমার রাস্তা না। এখন তিনি চিন্তায় পড়লেন, কিন্তু যে ঘোড়াটার লাগাম ধরেছিলেন, কেউ বলছেন মুসা আলাইহিস সালামের ঘোড়াটা ছিল মাদি ঘোড়া আর এটা ছিল পুরুষ ঘোড়া। এই মাদি ঘোড়ার পিছনে পুরুষ ঘোড়া ছুটিয়ে যা লাফ দিয়ে নামিয়ে পড়েন। এই নামিয়ে পড়ার যখন মাঝখানে, তখন সৈন্যবাহিনী সব যখন মাঝখানে চলে গেছে, আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে অর্ডার করেন, ও মুসা কালিমুল্লাহ, তোমার লাঠিকে ডাক দাও, তোমার লাঠিকে তুমি তুলি নাও। মুসা আলাইহিস সালাম বলেন, ও লাঠি তুমি আমার হাতে চলে আসো। আর যখন লাঠিটা হাতে চলে আসলো, তখন সমুদ্রে পরিণত হয়, তা পানিতে পরিণত হলো। সমস্ত সৈন্যবাহিনী তার পানিতে হাবুডুবু খায় আর মৃত্যুবরণ করল। ওই সময় ফেরাউন বলছিল, রব্বি আমানতু বে মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। এই কথা বলার কারণে এরকম আল্লাহ পাক ঢেউয়ে ঢেউয়ে ভাসায়া ভাসায়া এই ফেরাউনের লাশটা এভাবে বানায় দেন। এরকম উপত্যকায় উপরে পাহাড়ে এরকম ইয়া নদীর চরে ঢেউয়ে ঢেউয়ে কিনারায় নিয়ে আসেন। আর ওই লাশটা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন যে আমি অক্ষত রেখেছি, এটা আমার জ্ঞানে ওই সময় যে সময় কেমিস্ট্রি সেই সেই রসায়নবিদ যারা এসেছিলেন দুনিয়ায়, এই কেমিস্ট্রি এই রসায়নবিদ আর পৃথিবীতে আসবে না, তারা এমনভাবে এই লাশটাকে মমি করেছেন। আল্লাহ পাক বলছেন আমি কিয়ামত পর্যন্ত এটা মানুষের নিদর্শনের জন্য একে শুটকি বানায়া রাখবো, আজও সে লাশ অক্ষত। কি জোরে বলি সুবহানাল্লাহ।